আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমি চিকিৎসা জগতে কাজ করার পর থেকে এই পর্যন্ত ফলো করে দেখেছি, অসংখ্য রোগী আমাদের কাছে আসে যারা রাত্রে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে। কেউ স্বপ্ন দেখে নোংরা জিনিস খাচ্ছে, অথবা নোংরা জিনিসের দিকে তাকে নিয়ে যাচ্ছে, অথবা শত্রুতে দাবড়াচ্ছে, অথবা পুলিশে তাকে দাবড়ায় নিয়ে যাচ্ছে, অথবা বিভিন্ন জিন্নাত দেখার কারণে সে বিভিন্ন দোয়া দরুদ পড়ার চেষ্টা করতেছে কিন্তু পড়তে পারতেছে না। কেউ কেউ দেখে মহিলাদের মধ্যে যে আমি ফল খাচ্ছি, সকাল থেকে তার অসুস্থতা শুরু হয়। এরূপভাবে বিভিন্ন সমস্যা স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মধ্যে আমাদের হয়। এই সমস্যাগুলো যখন দেখা দিয়ে থাকে তখন আমরা বিভিন্ন রাকি এবং মোতাব্বিরদের কাছে যাই, এ বিষয়ের চিকিৎসার জন্য চেষ্টা করি। অনেক ক্ষেত্রে আমরা ফায়দাও পাই, কোনো কোনো ক্ষেত্রে ফায়দা তেমন হয় না, এরূপ অবস্থা আমাদের চলমান আছে। এবং এই বিষয়টা নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার গ্রস্ত হয়ে যাই, এমন মানসিকভাবে ভেঙে পড়ি। অনেকের আছে পেট খারাপ হয়ে যায়, কারো কারো আছে সকাল থেকে শারীরিকভাবে সে দুর্বল হয়ে যায়, মন মরে যায়, কোনো কাজে সে তার ভাল লাগে না, একটা অস্বস্তি ভাব শরীরের মধ্যে তৈরি হয়। এই অবস্থা দেখা দিলে আমরা নবীজি থেকে কি দিক নির্দেশনা পাই, কি কাজ করতে নবীজি বলেছেন এরূপ স্বপ্ন দেখলে, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের মূল আলোচনা। বুখারী শরীফের কিতাবুত তিব একটা অধ্যায় আছে, এর মধ্যে বাবুন নাফাস ফির রুকিয়া একটা অধ্যায় বাব আছে, যে বাবের মধ্যে আলোচনা করা হয়েছে যে রুকিয়ার ক্ষেত্রে যেই জায়গাতে নাফাস করতে হবে। নাফাস বলতে স্বাভাবিক অবস্থায় আস্তে ফুঁক দেওয়াকে বলা হয়, অথবা ফু দেওয়ার সাথে সাথে হালকা হালকা থুথু থাকবে হালকা, এইরূপ ফু দেওয়াকে নাফাস বলে। তো স্বপ্নে যদি আমরা এরূপ দেখি তাহলে নবীজি কি বলেছেন আমাদেরকে চলেন শুনি। সামিয়তু আবা কাতাদা তায়াকুল, আবু সালমান থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আবু কাতাদাকে বলতে শুনেছি, তিনি বলেছেন সামিআতু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আর রুইয়া মিনাল্লাহ, স্বপ্ন, সত্য স্বপ্ন, ভালো স্বপ্ন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ওয়াল হিলমু মিনাশ শাইতান, আর মন্দ স্বপ্ন, খারাপ স্বপ্ন, এটা শয়তানের পক্ষ থেকে হয়। ফাইদা রাআ আহাদুকুম শাইআন ইয়াকরাহুহু ফালিয়ানফাস হিনা ইয়াস্তাইকিজু সালাসা মাররাত। নবীজি বলেন, যখন তোমাদের মধ্য থেকে কেউ স্বপ্নের মধ্যে এমন জিনিস দেখে যেই জিনিসকে সে অপছন্দ করে, তাহলে সে যখন জাগ্রত হবে সে তিনবার থুথু ফেলবে, অর্থাৎ ফুঁক দিবে। ওয়ায়াতাআওয়াযু মিন শাররিহা, এবং তার অনিষ্ট থেকে, এই স্বপ্নের অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে। এই আশ্রয় প্রার্থনাটা কিভাবে হতে পারে? ফাইন্নাহা লা তাদুররুহু, এভাবে যদি সে তিনবার ফু দেয় এবং আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে, তাহলে এই স্বপ্ন, এই শয়তানের এই স্বপ্নগুলো তার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এই আল্লাহর নিকট তার অনিষ্ট থেকে আশ্রয় কিভাবে চেতে পারি? আমরা বাঙালি হিসেবে আল্লাহ তাআলার কাছে বলতে পারি, ইয়া আল্লাহ, এই শয়তানের এই কুচক্র থেকে, এই স্বপ্ন থেকে আপনি আমাকে হেফাজত করেন এবং এর অনিষ্ট থেকে আমাকে হেফাজত করেন। এভাবে আমরা দোয়া করতে পারি। এবার এই হাদিসের ব্যাপারে আবু সালামা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়া ইন কুনতু লাআরা রুইয়া আসকালা আলাইয়া মিনাল জিবাল ফামা হুয়া ইল্লা আন সামি'তু হাযাল হাদিস ফামা উবালিহা। এবার আবু সালামা বলেন যে আমি যদি এমন কোনো স্বপ্ন দেখি যেটা আমার নিকট পাহাড় থেকেও বেশি ভারী, আমি এই হাদিস শ্রবণ করার পরে এই স্বপ্নের ব্যাপারে আমি কোনো পরোয়া করি না। তাহলে বোঝা গেল যে আপনি স্বপ্নের মধ্যে যে কোনো সমস্যা হচ্ছে এটা থেকে বাঁচার জন্য সকালে উঠে কি স্বপ্ন দেখলাম, কি হলো, এই বিষয়গুলো নিয়ে কোনো চিন্তা করা যাবে না। আপনি এই হাদিসের উপর আমল করবেন, তিনবার ফু দিবেন থুথু সহ, হালকা থুতু সহ, এবং আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাবেন। এটা করলে আশা করা যায় এই স্বপ্ন আপনার কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। শুধু পারবেই না বিষয়টা এমন না, এটা করলে কিছুদিনের মধ্যে আশা করা যায় আপনার এইরূপ স্বপ্ন, এইরূপ সমস্যা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের আজকে থেকে কাজ হলো, এই হাদিসটা আমরা যারা শুনলাম, আজকে থেকে আমাদের নৈতিক কাজ হলো, যদি আমরা কখনো এইরূপ স্বপ্ন দেখি এবং এটা যদি আমাদের চলমান থাকে, আমরা এটার উপর পরোয়া না করে হাদিসের উপর পূর্ণ আস্থার সাথে, পূর্ণ এখলাসের সাথে আমল চলমান রাখব, তাহলে আশা করা যায় আপনার সমস্যাটা অতি দ্রুতই চলে যাবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।